আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, এই বক্তাটা হাটহাজারী মাদ্রাসা থেকে বহিষ্কার হয়েছে নিজের নৈতিকতার জন্য। তার ভাই হাবিবুল্লাহ মেজবা একটি অডিও রেকর্ড বের হয়েছে, দুই ভাইয়ের ভিতর কথোপকথন একটা রুমের ভিতরে। বন্ধুগণ আমার, সেখানে তার পিতা এবং মাতাকে হাফিজুর রহমান কুয়াকাটা গালি গালাজ করেছেন। ও আমার বন্ধু, শুধু তাই নয়, অপরের স্ত্রীকে নিয়েও ইনি ভেঙে গেছেন, এমন রেকর্ড আছে না নাই? এই বক্তা আল্লামা মিজানুর রহমান আজহারি, যিনি বিশ্বের সর্বোচ্চ ইসলামী বিদ্যাপীঠ মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়, সেখান থেকে ডিগ্রি প্রাপ্ত একজন ডক্টরেট ইসলামিক স্কলার, তিনার বিরুদ্ধে লেগেছেন বাটপার, তুই বাটপার, তুই বাটপার, বৃষ্টি যদি না থাকতো আজকে তোর খেলা দেখাইতাম। এটা কি কোনো আলেমের কথা হতে পারে? আপনারা বলেন, জোরে বলেন, এটা কোনো আলেমের কথা নয়। কথায় কথায় মানুষকে বলে বেয়াদব, বেয়াদব, এরকম বলে কি বলেন? হাবিবুর রহমান মেজবা তাকেও তার হাপন ভাই বলতেছে বেয়াদবের বাচ্চা। তাহলে বেয়াদবের বাচ্চা হলে ওর বাপরে বললো বেয়াদব, জোরে বলুন ঠিক কিনা? একজন আলেম হয়ে কি তার পিতাকে কখনো বেয়াদবের বাচ্চা করতে পারে? জোরে বলুন, পারে? একজন আলেম তার পিতাকে কখনো বেয়াদব বলতে পারে? ও কি আলেম না জালেম? জোরে বলুন। কারণ ওর বাবা হচ্ছে পীর সাহেব, গাছের বড় কাঁঠাল হলে পীরের দরবারে নিয়ে ছোটে, এমন মুরিদ আছে না নাই? ওগের বাবা লাগে না, ওগের বাবা হচ্ছে ফজলুল করিম, ওদের বাবা হচ্ছে ফয়জুল করিম, ওদের বাবা হচ্ছে রিজাউল করিম, এরাই হচ্ছে ওদের বাবা। কিয়ামতের ময়দানে এই সমস্ত বাবারা জাহাজ নিয়ে আসবেন জান্নাতে লইয়া যাওয়ার জন্য। জোরে বলুন ঠিক কিনা? বলে না এরকম? এজন্য ওদের বাবা মা লাগে না, এজন্যই হাফিজুর রহমান সিদ্দিকীর মতন কুলাঙ্গার বক্তারাই পারে। এগুলো আলেম না, এগুলো হচ্ছে সুরেলা বক্তা, দাজ্জালের একটা অংশ। হাদিসের ভিতরে স্পষ্ট আসছে, দাজ্জালের এমন সুর দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে মহিলা জীবনে কোনোদিন বেপর্দায় বের হয় নাই, সে মহিলা তিনার কাপড় পরতেছেন এই মুহূর্তে দাজ্জাল ঘরের কানাচ দিয়ে গান গাইতে গাইতে যাইবেন, ওই মহিলা কাপড় পরা দিয়ে উলঙ্গ হইয়া দাজ্জালের পিছনে ছুটতে থাকবে। বন্ধুগণ আমার, এই যে বক্তার কথা আমি বললাম কুয়াকাটা, এই কুয়াকাটার ভিতরে দেখেন কোরআন হাদিস কিছু নাই। তিনি বলতেছেন একটা মাহফিলে যে ওই পটিয়া মাদ্রাসার মুহাদ্দিস সাহেব তিনি রাতের বেলায় তাহাজ্জুদের মুসাল্লায় যখন দাঁড়াতেন তিনি নাকি আফ্রিকার জঙ্গলে চলে যেতেন প্রতি রাত্রে। শুনছেন না?
ও আমার বন্ধুগণ, খাদেম হুজুর পানি দিয়ে দেখেন হুজুর প্রতিদিন কোথায় যায়। বন্ধুগণ আমার, এবার খাদেম একদিন পালায় থাকলেন পিছনে, হুজুর এবার মুসাল্লায় উঠে চলে যাচ্ছেন। এবার খাদেম পিছনে পিছনে ছুটতেছেন, ছুটতে ছুটতে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আফ্রিকার জঙ্গলের ভিতর যে খাদেম বেহুশ হয়ে পড়ে গেলেন। সকাল হয়ে গেল, খাদেম বলল আমি কোথায়, আমি কোথায়? আফ্রিকার লোক বলছে তুমি তো আমাদের আফ্রিকার জঙ্গলে, তুমি এখানে আসছো কি জন্য? বলছে আমার পীর সাহেব হুজুর, আমার হুজুর এরকম ভাবে আফ্রিকার আমার হুজুর তাহাজ্জুদের মুসাল্লার উপর দাঁড়িয়ে তিনি কোথায় যান আমি দেখতে আসছি। ও আমার বন্ধুগণ, তিনি বলতেছেন, আফ্রিকার লোকেরা বলতেছেন, ও খাদেম, তোমার হুজুর যে সে হুজুর না, তিনি হচ্ছে ওলি। আফ্রিকার জঙ্গলে ওলিদের সমাবেশ ঘটে, সেখানে তিনি আসছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, হুজুর জান্নাত জায়নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আফ্রিকার জঙ্গলে যদি যেতে পারে, ওই হুজুরের পিছনে দাঁড়ায় পলায় থাকলো হুজুর টের পালো না কেন? এক নাম্বার দুই প্রশ্ন, হুজুর নাই মুসাল্লায় চলে গেল, তুই কিভাবে আফ্রিকার জঙ্গলে গেলি? নাম্বার তিন, তুই ওই আফ্রিকার জঙ্গলের ভিতরে গেলি, আফ্রিকারা তো বাংলাদেশ চেনে না। বললো আমি বাংলাদেশের পটিয়া থেকে, আমি চট্টগ্রামের পটিয়া থেকে আসছি। বলে চট্টগ্রাম তো চিনি না। বলে আমি বাংলাদেশ থেকে আসছি। বলে ও বাংলাদেশ থেকে আসছি, তখন তো বাংলাদেশ হয় নাই। ও আমার বন্ধুগণ, আর একটা প্রশ্ন আমার, তারা হচ্ছে আফ্রিকান ভাষায় কথা বলে, আমরা হচ্ছে বাঙালি কথা বলি, তাহলে আমাদের ভাষা তারা বুঝলো কি করে? তাহলে বন্ধুগণ আমার, এর থেকে বোঝা যায় মিজানুর রহমান আজহারি বাটপার নয়, বাটপারি ওই হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। ধরে বলুন ঠিক কিনা? আমি কি অযৌক্তিক কোনো কথা বলেছি? জোরে বলেন, প্রমাণ সহকারে। তার কথা আপনারা যদি চান, আমার এই মোবাইলের ভিতরে রেকর্ড করা আছে, ওই ভাইয়ের কাছেও আছে। বন্ধুগণ আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা নয় বন্ধু আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মায়ের কাছে ওখানে জন্মগ্রহণ করলেন একটা কি গোত্রে? মুশরিক গোত্রে। এই জন্মগ্রহণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বানালেন, অনেক কিছুই করলেন, ঘটনা পড়ে থাকলো। ইনশাআল্লাহ আমরা আগামীতে যখন কথা হবে ইনশাআল্লাহ আলোচনা করা যাবে, যদি কখনো এখানে আসা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।